আমি 23টা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত, আমি এমন কাঁদা কাঁদছি রে উম্মত তোদের জন্য।
ডেকে রাসূলাল রওজা পাকের কিনারে।
ওই কিরে ওই কিরে, ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক, সে দেখে এখন মাওলানা হয়ে গেছে।
এমন দয়া নবীকে পারে।
ভাইটি মনে হয় গুলিস্তান থেকে হজ করে এসেছে।
চিন্তা করুন, যেই নবীর উপর শুধুমাত্র একবার দুরূদ পাঠ করার কারণে যাবতীয় বিপদ আপদ দূর হয়ে যায়, আর সেই নবীকে পরিপূর্ণভাবে অনুসরণ করলে তার পুরস্কার কত বড় হতে পারে।
বাইরে ভাই, যেহেতু আব্বু নিয়ে ব্যবসা করতো, ছাঁটাছাঁটি করতো, সেই তো এখন আমাদেরকে হাদিস শোনা।
কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
আমি বিপদে নিজেকে সান্ত্বনা দিই কিভাবে জানেন? আমার যেই মহান রব ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে তুলে মিশরের সিংহাসনে বসাতে পারেন, আমার সেই রব চাইলে এক সেকেন্ডের মধ্যে আমার সকল দুঃখ বিপদ আপদকে এক মহা সুখের সমুদ্রে পরিণত করতে পারেন ইনশাআল্লাহ।
ইলন মাস্কের ছোট ভাই চাটন মাস্ক, সে দেখি মাওলানা হয়ে গেছে। তাহলে কি আমরা আর নতুন লিঙ্ক পাবো না?
অনেক জায়গাতে শান্তি খুঁজে দেখেছি, প্রকৃত শান্তি আসলে মহান রবের সেজদাতেই।
আপনি তো সেল চালাইয়া সেল চালাইয়া,
আপনি তো সেল সেলায় বেচতে যাইবেন।
নবীজি জিজ্ঞেস করবে, খোদার কসম নবী জিজ্ঞেস করবে।
বাইরে ভাই, ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক, সে এখন মাওলানা হয়ে গেছে। না মানে মানুষ পরিবর্তন হয় আল্লাহকে খুশি করানোর জন্য, আর এরা পরিবর্তন হয় বেশি বেশি লাইক ভিউজ পাওয়ার জন্য। না মানে যত বেশি ভিউজ তত বেশি টাকা। কি বলছি বুঝেন নাই কাকা? মানে এরা টাকা কামানোর জন্য সব কিছু করতে পারে। না মানে ভাইরাল হওয়ার জন্য লিঙ্ক ব্যবসা করছে। এটা একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চাকেও দেখা যায় ব্যবসা করছে।
তুই আমার জীবন।
এখন দেখতেছে আর আলোচনা আসা যায় না, এখন মাওলানা সাজছে। ভাই দুদিন পরে দেখবেন সে আবারও বন্ডামি শুরু করে দিছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যদি সে আল্লাহকে খুশি করার জন্য পরিবর্তন হয়, দোয়া করি সে যেন আল্লাহর পথে চলতে পারে। কিন্তু ভাই দুদিন পরে দেখবেন সে আবারও বন্ডামি শুরু করে দিছে। এরা টিকটকার, এরা টাকা কামানোর জন্য বউ ব্যবসা, লিঙ্ক ব্যবসা সব করতে পারে। মানে এখন আলোচনা আসার জন্য মাওলানা হয়ে গেছে। দুদিন পরে যখন দেখবে আর ভিউজ হয় না, তখন ঠিকই আবার বন্ডামি শুরু করবে।
হ্যাঁ
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।